নমস্কার, Sampa'r Rannaghar আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একেবারে দারুণ স্বাদের রসালো মুচমুচে খাস্তা তালের মালপোয়া রেসিপি। বন্ধুদের কাছে অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা নতুন বন্ধু এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ প্লিজ তাদের কাছে অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে চ্যানেলটির পাশে থাকবেন, যাতে নতুন নতুন আপডেট আপনারা পেতে পারেন। Sampa'r Rannaghar এই চ্যানেলটিতে কিন্তু পারফেক্ট বাঙালি রেসিপিগুলো আপনারা পেয়ে যাবেন। দেখুন কত সুন্দর রসালো মুচমুচে খাস্তা মালপোয়া তৈরি হয়েছে। যেমন দেখতে তেমনও কিন্তু খেতেও অসাধারণ। আপনারা বাড়িতে একবার অবশ্যই ট্রাই করবেন। দেখুন, ভালো থাকবেন সকলে। ধন্যবাদ সবাইকে।